নমস্কার বন্ধুরা, পশ্চিম যতই রাশিয়াকে এই বলে ভারতের থেকে দূরে করার চেষ্টা করুক না কেন যে ভারত আসলে রাশিয়ার ডিফেন্স মার্কেটকেই ধীরে ধীরে দখল করে নিচ্ছে, কিন্তু রাশিয়া এসবে একদমই কান না দিয়ে ভারতের সঙ্গে ডিফেন্স কোঅপারেশনকে কম করা তো দূর, বরং আরও বৃদ্ধি করতে চলেছে। আপনারা তো অলরেডি জানেন যে অপারেশন সিঁদুরের পর ভারত এবং রাশিয়ার যুগ্মভাবে তৈরি করা ব্রহ্মসকে কেনার জন্য লাইনে দাঁড়িয়ে আছে 15টিরও বেশি দেশ। এমনকি সারপ্রাইজিংলি চীনের সংবাদ মাধ্যমও ব্রহ্মসের এই অসাধারণ সাফল্যকে উপেক্ষা করতে পারছে না। তবে এখন আরও এক ধাপ এগিয়ে এবার রাশিয়ার গর্ব S-500কেও মেক ইন ইন্ডিয়া প্রকল্পের অধীনে ভারতের সঙ্গে যুগ্মভাবে তৈরি করার অফার দিয়েছে রাশিয়া, তাও আবার ভারতকে টেকনোলজি ট্রান্সফার করে। সম্পূর্ণ বিষয়টা ঠিক কী? কেন রাশিয়া চীনকে ছেড়ে ভারতের সঙ্গেই একমাত্র যুগ্মভাবে এইসব অস্ত্র তৈরি করতে এত মরিয়া, যেখানে রাশিয়াও ভালো মতো জানে যে ভারত এখন শুধুমাত্র ডিফেন্স আইটেমকে কেনাই নয়, বরং বিক্রি করার দিকেও মনোনিবেশ করছে। এমনকি 2047 সালের মধ্যে তো ভারত পৃথিবীর বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশও হতে চায়। সেখানে এসব করে রাশিয়ার ঠিক কী লাভ হচ্ছে? আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানবেন যে কিছুদিন আগে একটি চাঞ্চল্যকর খবর সামনে এসেছিল যে রাশিয়া নাকি ভারত এবং চীনকে আলাদা আলাদা মডেলের S-400কে বিক্রি করছে। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে তার মানে কি রাশিয়া আমাদেরকে চীনের থেকে তুলনামূলকভাবে কমজোর S-400কে বিক্রি করেছে, যাতে চীনের সঙ্গে কখনো যুদ্ধ হলে আমাদের S-400 তাদের মিসাইলের সঙ্গে পেরে না ওঠে। হ্যাঁ, এমনটা অনেকেই ভাবতে পারেন। তবে সারপ্রাইজিংলি রাশিয়া আমাদেরকে নয়, বরং চীনকে আমাদের থেকে কমজোর S-400কে বিক্রি করেছে। কমজোর বললেও ভুল হবে, বরং রাশিয়ার S-400গুলিকে, যেগুলিকে চীন ভারতের থেকেও আগে কিনে নিয়েছিল, সেগুলিকে নাকি তারা একবারও ব্যবহার করতে পারেনি। এমনকি বর্তমানে সেগুলি রীতিমতো গার্বেজ হয়ে পড়ে আছে। কারণ আমরা তো সকলেই জানি যে চীনের কাছে বর্তমানে যেই সব প্রযুক্তি আছে সেই সব কিছুই বিশ্বের কোনো না কোনো দেশের প্রযুক্তি থেকে চুরি করা, এবং সেই সব দেশের মধ্যে সবচেয়ে বেশি রাশিয়ার প্রযুক্তিকেই তারা চুরি করেছে। এমনকি অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের কাছে যেই যেই চীনা এয়ার ডিফেন্স সিস্টেমগুলি ছিল, যেমন HQ-9, HQ-16 ইত্যাদি, এগুলিও রাশিয়ার S-300-এর থেকেই কপি করা। যদিও সেগুলিও হয়তো সঠিকভাবে কপি করতে পারেনি চীনের ইঞ্জিনিয়াররা, যার ফলে ভারতের ব্রহ্মোস যখন পাকিস্তানের মিলিটারি ঘাঁটিগুলিতে আঘাত হানছিল, তখন চীনের এইসব এয়ার ডিফেন্স সিস্টেম গভীর ঘুমেছিল। যাই হোক, তো রাশিয়া বুঝে গিয়েছিল যে S-300-এর মতো করে S-400কেও এবারও কপি করতে চেষ্টা করবে চীন। তাই প্রথমত তো রাশিয়া চীনকে দেওয়া S-400-এর অনেক ফিচারকেই ডিসেবল করে দিয়েছিল। এছাড়াও এমন সিস্টেম তারা তৈরি করেছিল যাতে সেগুলিকে কেউ যদি কপি করার চেষ্টা করে তাহলে পুরো S-400ই বিকল হয়ে যায়। যার ফলস্বরূপ বলা হচ্ছে যে চীন একটিও S-400কে ব্যবহার করতে পারেনি। তাই বুঝতেই পারছেন যে কেন রাশিয়া চীনের সঙ্গে একদমই এইসব যুগ্ম প্রোডাকশান করতে চায় না। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে রাশিয়া একাই এই সব কিছুকে তৈরি করতে সক্ষম, তাহলে কেন রাশিয়া ভারতের সঙ্গে মিলে এইসব অত্যাধুনিক মিসাইল এবং এয়ার ডিফেন্স সিস্টেমকে তৈরি করতে চায়? এমনকি রাশিয়া তাদের best of the best fifth জেনারেশনের ফাইটার জেট Su-57-এর যুগ্ম প্রোডাকশানের সাথে সাথে ফুল টেকনোলজি ট্রান্সফারও করতে রাজি। এর প্রধান কারণ হলো স্যাংশনস। রাশিয়ার অস্ত্র পশ্চিম এবং আমেরিকার বিভিন্ন ডিফেন্স আইটেমের থেকে অনেক সস্তা হলেও ডিফেন্স আইটেম বিক্রির ক্ষেত্রে রাশিয়া বর্তমানে চলে গেছে বিশ্বের তৃতীয় নাম্বারে, যেখানে আমেরিকা বিশ্বের 40%-এরও ওপরের ডিফেন্স আইটেমকে একাই বিক্রি করে থাকে, সেখানে রাশিয়া মাত্র 7 থেকে 8%ই অস্ত্র রপ্তানি করে থাকে। এর প্রধান কারণ হলো বিশ্বের বিভিন্ন দেশ আমেরিকার নিষেধাজ্ঞার ভয়ে রাশিয়ার অস্ত্রকে কিনতেই পারে না। তবে এই খেলাই একদমই ঘুরে যায় যখন রাশিয়া এবং ভারত একসঙ্গে যুগ্ম প্রোডাকশন করে। এর ফলে রাশিয়ার দুটি বিশাল লাভ হয়। প্রথমত, ভারতের যুক্ত থাকার ফলে রাশিয়ার মাথা থেকে অস্ত্র বিক্রির ক্ষেত্রে আমেরিকা স্যাংশনস লাগিয়ে দেবে এই ভয়টা অনেকটাই কমে যায়, এবং দ্বিতীয়ত রাশিয়ার অস্ত্র বিক্রির বাজার অনেকটাই বেড়ে যায়। এখন অনেকেই ভাবতে পারেন যেখানে উল্টো ভারতও এখানে যুক্ত হয়ে গেছে, সেখানে তো মার্কেট ভাগ হয়ে গিয়ে কমার কথা, সেখানে উল্টো বেড়ে গেল কিভাবে? আসলে এতদিন রাশিয়ার কাছ থেকে শুধুমাত্র পশ্চিম অথবা আমেরিকাকেই হুমকি হিসাবে দেখে এরকম দেশগুলি তাদের অস্ত্র কিনত। তবে ভারতের সঙ্গে মিলে যুগ্ম প্রোডাকশন করার পর চীনকেও যারা হুমকি হিসাবে দেখে তারাও এখন রাশিয়া এবং ভারতের যুগ্মভাবে তৈরি অস্ত্রগুলোকে কিনতে বিশাল আগ্রহ দেখাচ্ছে। কারণ তাদের মনে প্রথমে যেই ভয়টা ছিল যে চীন এবং রাশিয়া যেহেতু অনেক ভালো বন্ধু, তাহলে রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনা সঠিক হবে কিনা, সেটি এখন ভারতের যুক্ত হওয়াতে একদম দূর হয়ে গেছে। কারণ বিশ্বে কারো কাছেই এটা অজানা নয় যে ভারত এবং চীন পরস্পরকে প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখে, তাই তাদের মন থেকে এই ভয়টা একেবারেই সরে গেছে। তাহলে এটা তো বোঝা গেল যে রাশিয়া কেন ভারতের সঙ্গে যুগ্ম প্রোডাকশানে এতটা আগ্রহী। তবে ভারত কেন রাশিয়ার S-500কে নিতে এত আগ্রহী সেটাও জেনে নেওয়া যাক। এই S-500 বর্তমানে রাশিয়ার সর্বাধুনিক প্রতিরক্ষা সিস্টেম। নামে S-500 হলেও এটির রেঞ্জ 600 কিলোমিটার, অর্থাৎ 600 কিমির মধ্যে যে কোনো ফাইটার জেটকে এটি ধূলিসাৎ করে দিতে পারে। এছাড়া 500 কিমির মধ্যে যে কোনো ব্যালিস্টিক মিসাইলকেও এটি একদম ধ্বংস করতে সক্ষম। তবে শুধু ব্যালিস্টিক মিসাইলই নয়, বরং হাইপারসনিক মিসাইল, স্টেলথ জেট, এমনকি লো আর্থ স্যাটেলাইটকে পর্যন্ত এটি ধ্বংস করতে সক্ষম। S-400-এর থেকে এটি অনেক ক্ষেত্রেই এগিয়ে। এটিতে 91N6E radar এবং 77T6 interceptor আছে, যার ফলে 200 কিমি উচ্চতার টার্গেটকেও এটি ধ্বংস করতে পারে। এটি আমাদের সেনায় একবার যুক্ত হয়ে গেলে এটি আমাদের ডিটারেন্সের অন্যতম স্তম্ভ হবে। তাহলে এখন রাশিয়ার প্রস্তাবগুলি সম্পর্কে জানা যাক। রাশিয়া এই বিষয়ে G2G deal, অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ডিল করতে চায়, যেখানে তারা যে কোনো ভারতীয় ডিফেন্স কোম্পানির সঙ্গে যুগ্ম প্রোডাকশন করার সাথে সাথে টেকনোলজিকে ট্রান্সফার করতেও প্রস্তুত, এবং তারপর ভারতের থেকেই তারা S-500-কে বিশ্বের অন্যান্য দেশেও রপ্তানি করতে চায়। তবে এখানে শুধু রাশিয়ারই নয়, বরং আমাদেরও বিশাল লাভ। প্রথমত আমরা টেকনোলজি ট্রান্সফার পাচ্ছি, যা আমাদের আত্মনির্ভর ডিফেন্স সুপার পাওয়ার হওয়ার স্বপ্নকে পূরণ করতে সাহায্য করবে। এছাড়া অন্যান্য দেশকে রপ্তানি করলে আমাদের প্রতিরক্ষা রপ্তানিও বাড়বে এবং দেশেও ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে। যুদ্ধের সময় অন্য কোনো দেশের আশায় আমাদেরকে বসে থাকতে হবে না। এছাড়া নতুন নতুন চাকরিও তৈরি হবে। অর্থাৎ ভারত এবং রাশিয়া দুজনের জন্যই এটি একটি উইন উইন সিচুয়েশন হবে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মনে হয় যে আমাদের কি এভাবেই রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতাকে বৃদ্ধি করা উচিত, নাকি শুধুমাত্র এককভাবেই কিভাবে ডিফেন্স সেক্টরে আত্মনির্ভর হওয়া যায় সেটিতেই আমাদেরকে বেশি করে মনোনিবেশ করা উচিত? যেমন আমাদের Made in India air defence system Project Kusha, যার সাহায্যে আমরা S-400-এর থেকেও অত্যাধুনিক এবং কার্যকর এয়ার ডিফেন্স সিস্টেমকে বানাতে যাচ্ছি। আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আপনারা যদি এখনও ভিডিওটি দেখছেন তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে এরকমই নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।